আমার বাবার লাশের উপরে টাকা দিলা কেন?
এই লাশ নিয়ে টাকা নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাও।
কিন্তু আমি শুনলে হইব না, এই মানুষটা শুনতে হইব।
জায়গা কি তোর বাপের?
চাচার বাড়িতে চাচার লাশ দাফন হইব না।
কোনো লাশ দাফন হবে না।
উর্মি, আমার বাবার লাশের উপরে টাকা দিলা কেন?
কেন আবার? আমি চাই না এই লাশ এই বাড়িতে দাফন হোক। এই টাকা দিয়ে অন্য জায়গায় জায়গা কিনে তোমার বাবার লাশ সেখানে দাফন করবে।
কেন আমার বাবার লাশ আমার বাড়িতে দাফন হইব না?
কেন আবার? এত সুন্দর একটা বাড়ি, এই বাড়িতে তোমার বাবার লাশ দাফন করে এত সুন্দর বাড়িটাকে তো আর নষ্ট করতে পারি না।
উর্মি, এই বাড়িটা আমার বাবার, আমার বাবার লাশ এই ভিটা বাড়িতেই দাফন হবে।
এই বাড়িটা তোমার বাবার কে বলেছে? এই বাড়িটা তোমার বাবা অনেক আগেই আমার নামে লিখে দিয়েছে।
হ, ঠিক কথাই কইছো। আমার বাবার সম্পত্তি সবকিছু তোমার নামেই লিখে দিছে। আর কেন লিখে দিছে? আমার একটু ভুলের কারণে, আমার ভুল পথে চলার কারণে। আর তোমার বাবা অনেক বিশ্বাস করতো, অনেক ভালোবাসতো, বিশ্বাস করে এই বাড়ির সহায় সম্পত্তি যা ছিল সব তোমার নামে লিখে দিছে। তাই বইলে তুমি আমার বাবার লাশ এই বাড়িতে দাফন করতে দিবা না?
হ্যাঁ আমি জানি তোমার বাবা আমাকে খুব ভালোবাসতো, বিশ্বাস করতো, এবং বিশ্বাস করেই এই সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিছে। তার মানে এই না যে তোমার বাবার মৃত লাশ এই বাড়িতে দাফন করতে দিতে হবে, সেটা আমি কখনো দাফন করতে দিব না। তাই বলছি এই লাশ নিয়ে টাকা নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাও।
বৌমা, আল্লাহর দোহাই লাগে, তুমি চুপ করো।
শোনো বৌমা, এই যে যে মানুষটা লাশ হয়ে শুয়ে রয়েছে, সে নিজের সন্তানকে বিশ্বাস না কইরা তোমারে বিশ্বাস করছে। তোমারে বিশ্বাস করে তার বিষয় সম্পত্তি সব কিছু তোমার নামে লিখে দিছে। আর আজকে তুমি তার দাফনটাই বাড়িতে করতে দিবা না। ও বৌমা, আমি তোমার কাছে হাত জোর করতেছি, অন্তত তোমার শ্বশুরের লাশটা এই বাড়িতে দাফন করতে দাও।
এই চুপ করেন তো, কানের কাছে ভ্যান ভ্যান করবেন না। শোনেন, আপনার সঙ্গে আজাইরা কথা বলার মতো সময় আমার নেই। আমি যা বলেছি এটাই শেষ কথা। এক্ষুনি এই লাশ নিয়ে এখান থেকে চলে যান, আর যদি না যান তাহলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
শুনছো মা, আমার বউ, আমার বাবা ওরা এত বিশ্বাস করছিল, আর আমার সেই বাবার লাশ নিয়ে যদি এই বাড়ি থেকে না বাইর হই তাহলে নাকি আইনের আশ্রয় নিব। শুনছো এখন?
শুনছি, কিন্তু আমি শুনলে হইব না, এই মানুষটা শুনতে হইব। এই, তুমি কি শুনতেছ না? তুমি যারে বিশ্বাস কইরা এই বাড়ির সম্পত্তি তার নামে লিখে দিছ, আজকে তোমার সে দাফনও করতে দিতেছে না। আমি তোমারে কত কইরা বুঝাইছি, নিজের সন্তান যদি খারাপ হয় তবু আমার সন্তান, কিন্তু তুমি তুমি আমার কোনো কথা শোনো নাই। আর এখন তোমার লাশটা বাড়িতে রাখতে দিব না।
চাচি, ও চাচি, এই লাশ নিয়ে আর কত কান্দাকান্দি করবেন? এখন কান্দাকান্দি বন্ধ করিয়া আশিক ভাই, তুমি কও বাড়ির কোন পাশে কবর খুদুম?
কি বললি তুই?
আরে ভাবি, অনেক সময় তো হয়েছে চাচা মারা গেছে, চাচার লাশ দাফন করা লাগবো না, তাই কইতাছি এই পাশে না এই পাশে মানে কবরটা খুদুম।
জায়গা কি তোর বাপের? হ্যাঁ, যে তুই কবর খুঁড়ে লাশ মাটি দিবি? শোন, এই জায়গা হলো আমার, আমি সিদ্ধান্ত নিব এই জায়গার মধ্যে কি হবে কি হবে না।
ভাবি, এটা তুমি কি কইতাছো? চাচার বাড়িতে চাচার লাশ দাফন হইব না?
না, হবে না, কারণ তোর চাচা মরার আগে সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে, আর আমার বাড়িতে কোনো লাশ দাফন হবে না। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কেন? এখান থেকে চলে যা, তা না হলে কিন্তু তোর বিরুদ্ধেও আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
এখানে অযথা কান্নাকাটি না করে টাকাগুলো নিয়ে আর লাশটা নিয়ে তাড়াতাড়ি চলে যান।
দাঁড়াও, যেই বাড়িতে কিনা আমার বাবার লাশ দাফন হইব না, সেই বাড়িতে তোমার টাকার দরকার নাই। তোমার টাকা তোমার কাছেই রেখে দাও। ভুলটা তো আমি করছিলাম, তাই না? আমার তো বাপ, আমি তো আর ফেলাই দিতে পারবো না। তোমার বাপ না, তোমার শ্বশুর, তোমার সবকিছু তুমি পেয়ে গেছো, তোমার কারো না হইলেও চলবো। আমারও তো এই লোকটা জন্ম দিছে, আমার ভুলের কারণে আজকে এই লোকটার দাফন এই বাড়িতে হইব না। আমি আমি এই লোকটা নিয়ে অনেক দূর চলে যাব। খালি আমার বাবার লাশ না, আমি, আমার মা, আমরা সবাই এই বাড়ি থেকে দূরে চলে যেতেছি। দোয়া করি আল্লাহ তোমার অনেক সুখ দিক। মাগো চলো, আমার বাবার লাশটা নিয়ে দূরে কোথাও চলে যাই।
বাবারে, তোর বাবার লাশ নিয়ে কই যাবি?
মাগো, আল্লাহর দুনিয়াতে জায়গার অভাব হইব না, আমার বাবার লাশ দাফন হইব। তুমি চলো, ধরো, চলো মা, চলো।